রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
বড় বড় কথা বললেও ভেনেজুয়েলার পাশে দাঁড়ায়নি চীন ও রাশিয়া। ট্রাম্পের স্টাইলে পুতিন তুলে নিতে পারেন জেলেন্সকিকে, শি জিনপিং তুলে নিতে পারেন তাইওয়ান প্রেসিডেন্টকে। তীব্র আগ্রাসন আতঙ্কে কলম্বিয়া, কিউবা, মেক্সিকো, গ্রিনল্যান্ড সহ অনেক দেশ। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের ঐতিহাসিক চীন সফর। চীন ও রাশিয়া ভেনেজুয়েলার পক্ষে বড় বড় কথা বললেও দেশটিতে যুক্তরাষ্ট্রের আগ্রাসন মোকাবেলায় কোনো পদক্ষেপ নেয়নি মস্কো ও বেইজিং। আদর্শিকভাবে ভেনেজুয়েলা চীন ও রাশিয়ানপন্থী হওয়া সত্ত্বেও কেন দেশ দুটি ভেনেজুয়েলার স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হওয়ার মতো ঘটনায়ও পাশে দাঁড়ায়নি তা নিয়ে চলছে বিশ্ব কূটনৈতিক অঙ্গনে মিশ্র আলোচনা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ছিলেন একজন বামপন্থী নেতা। তার পূর্বসূরি হুগো শ্যাভেজও ছিলেন বামপন্থী প্রেসিডেন্ট ও নেতা। হুগো শ্যাভেজ ও নিকোলাস মাদুরো মিলে ভেনেজুয়েলায় চালু করেছেন আধা সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা। চরম যুক্তরাষ্ট্র বিরোধী ছিলেন এই দুই নেতা। যুক্তরাষ্ট্রের নাকের ডগায় অবস্থিত এই দেশটির সাবেক প্রেসিডেন্ট হুগো শাভেজ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জর্জ বুশকে শয়তান আখ্যায়িত করেছিলেন। যুক্তরাষ্ট্রের প্রবল বিরোধী কিউবা, ইরান এবং লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফি, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের সাথে ছিল তার মধুর সম্পর্ক। সর্বোপরি যুক্তরাষ্ট্র বিরোধী ও আধা সমাজতান্ত্রিক দেশ হওয়ায় চীন ও রাশিয়ার সাথেও ছিল ভেনেজুয়েলার ভালো সম্পর্ক। চীন ও রাশিয়ার সমর্থনের কারণে ভেনেজুয়েলার হুগো শাভেজ ও নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রায়ই গরম হুমকি দিতেন এবং উত্তেজনাকর বক্তব্য দিতেন। আন্তর্জাতিক ক্ষেত্রে চীন ও রাশিয়ার সব পদক্ষেপের প্রতি চোখ বন্ধ করে সমর্থন দিত ভেনেজুয়েলা। যেমন রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের পক্ষে ছিল ভেনেজুয়েলা। চীন রাশিয়ার উদ্যোগে যুক্তরাষ্ট্রের আধিপত্য মোকাবেলায় ব্রিক্সকে কার্যকর করার পক্ষে শক্ত অবস্থান নিয়েছিল ভেনেজুয়েলা। প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের ডলার কেন্দ্রিক আধিপত্য খতমের কথা বলতেন নিকোলাস মাদুরো। ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ও হুমকির জবাবে মাঝে মধ্যে চীন ও রাশিয়াও ভেনেজুয়েলার পক্ষে কড়া বিবৃতি দিত। কিন্তু শেষ পর্যন্ত যখন ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্র আগ্রাসন পরিচালনা করল ও নিকোলাস মাদুরোকে ধরে নিয়ে গেল, তখন চীন ও রাশিয়া কেবলমাত্র বিবৃতি ছাড়া আর কোনো কিছুই করেনি দেশ দুটি। অথচ নিকোলাস মাদুরোকে ধরে নিয়ে যাওয়ার 7 ঘন্টা আগেও কারাকাসে চীনা রাষ্ট্রদূত সাক্ষাৎ করেছে নিকোলাস মাদুরোর সাথে। ভেনেজুয়েলার পক্ষে চীন ও রাশিয়ার এই নীরব ভূমিকায় মিশ্র আলোচনা চলছে কূটনৈতিক অঙ্গনে। কোন কোন বিশ্লেষকের মতে প্রায় 4 বছর ধরে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের কারণে রাশিয়ার পক্ষে সম্ভব নয় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে সামরিকভাবে ভেনেজুয়েলার পক্ষে কোনো কিছু করা।
অপরদিকে রাশিয়াও যুক্তরাষ্ট্রের মতো ইউক্রেনের প্রেসিডেন্টকে ধরে নিয়ে যেতে পারে, তখন যুক্তরাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে কোনো শব্দ করতে পারবে না। এ সুযোগ নিতে পারবে রাশিয়া। সে কারণে নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে যাওয়া নিয়ে রাশিয়া তেমন কোনো উচ্চবাচ্য করছে না। অপরদিকে চীন ও ভেনেজুয়েলার জন্য যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে চায় না, বরং তারাও সুযোগের অপেক্ষায় তাইওয়ান দখল করে নেওয়ার। তারাও তুলে নিতে পারেন তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতেকে। চীন এ ধরনের পদক্ষেপ নিলে যুক্তরাষ্ট্র এখন এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে না বা চীনের সমালোচনাও করতে পারবে না। ফলে তাইওয়ানকে রক্ষার নামে যুক্তরাষ্ট্র গত কয়েক দশক ধরে এশিয়া প্রশান্ত মহাসাগর অঞ্চলে সামরিক ও কূটনৈতিক যত আয়োজন করেছে তা সব অকার্যকর হয়ে গেছে ভেনেজুয়েলায় আগ্রাসনের মাধ্যমে। তাইওয়ানকে রক্ষা ও চীনের উত্থান মোকাবেলায় যুক্তরাষ্ট্র ভারত, জাপান, অস্ট্রেলিয়া, ফিলিপাইন, দক্ষিণ কোরিয়াকে সামনে রেখে দীর্ঘকাল ধরে বিরাট সমর প্রস্তুতি ও কূটনৈতিক কার্যক্রম চালিয়েছে। পশ্চিমা বিভিন্ন দেশকেও সাথে রেখেছে। প্রশান্ত মহাসাগর, দক্ষিণ চীন সাগর, তাইওয়ান প্রণালী ঘিরে বছরের পর বছর ধরে নিয়মিত সামরিক মহড়া ও নানা ধরনের মিশন পরিচালনা করেছে। এর পেছনে দেশটি ব্যয় করেছে বিলিয়ন বিলিয়ন ডলার। কিন্তু এইসব এখন অকার্যকর হয়ে গেল ভেনেজুয়েলায় আগ্রাসনের ফলে। চীন যদি এখন তাইওয়ানে একই কায়দায় আগ্রাসন চালায়, তাহলে এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার অধিকার নেই যুক্তরাষ্ট্রের এবং এক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়ও সাড়া দেবে না যুক্তরাষ্ট্রের ডাকে। একইভাবে ইউক্রেনকে রক্ষার নামে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব গত 4 বছরে খরচ করেছে $200 বিলিয়ন বেশি। কিন্তু যুক্তরাষ্ট্রের মতো রাশিয়া যদি জেলেন্সকিকে ধরে নিয়ে যায় এবং ইউক্রেনে মস্কোর শাসন ব্যবস্থা চালু করে, তাহলে এক্ষেত্রেও যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের বাধা দেওয়ার কোনো অধিকার নেই। এদিকে সোমবার নিউ ইয়র্কের একটি আদালতে বিচারের জন্য হাজির করা হয়েছে নিকোলাস মাদুরোকে। তাকে হাত বাঁধা অবস্থায় হাজির করা হয় আদালতে। এ সময় মাদুরো নিজেকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং একজন যুদ্ধবন্দী হিসেবে দাবি করেন। যুক্তরাষ্ট্রের মাদক পাচারের অভিযোগে তার বিরুদ্ধে বিচার শুরু হয়েছে। এর তীব্র বিরোধিতা করে নিজেকে নির্দোষ দাবি করেন মাদুরো। বিচারের নাটকীয় পরিস্থিতি সৃষ্টি হয় আদালতে, কারণ যুক্তরাষ্ট্র কেবলমাত্র দেশটির তেল সম্পদ দখলের জন্য মাদক পাচারের অজুহাতে শক্তির জোরে ধরে আনলো একটি দেশের প্রেসিডেন্টকে। নিকোলাসকে ধরে আনার পর ট্রাম্প বলেছেন, ভেনেজুয়েলার তেল উত্তোলন ও রপ্তানির কাজ করব আমরা। ট্রাম্প বলেছেন, এখনো যদি ভেনেজুয়েলার বর্তমান নেতৃবৃন্দ কোনো ধরনের বিরোধিতা করে, তাহলে আবারও দেশটিতে আগ্রাসন চালিয়ে সম্পূর্ণরূপে বশীভূত করা হবে। ভেনেজুয়েলায় আগ্রাসনের মাধ্যমে যুক্তরাষ্ট্র গোটা বিশ্বকে ঠেলে দিয়েছে জোর যার মুল্লুক তার নীতিতে। ভেনেজুয়েলায় আগ্রাসনের পর একই ধরনের পরিণতির তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে কিউবা, কলম্বিয়া, মেক্সিকো, ইরান ও গ্রিনল্যান্ডে। ট্রাম্প বলেছেন, গ্রিনল্যান্ড ও মেক্সিকো আমাদের, এ দেশ দুটি আমাদের খুবই দরকার আমাদের নিরাপত্তার কারণে। অপরদিকে কিউবা, ইরান ও কলম্বিয়া প্রবল যুক্তরাষ্ট্র বিরোধী হওয়ায় এসব দেশেও আগ্রাসন চালাতে পারে ট্রাম্প প্রশাসন। আতঙ্কে ভুগছে উত্তর কোরিয়াও। গ্রিনল্যান্ডে আগ্রাসন বন্ধে ব্রিটেন কোনো ভূমিকা পালন করবে না বলে জানিয়ে দিয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার।
তিনি বলেছেন, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার মালিক কেবলমাত্র গ্রিনল্যান্ড ও ডেনমার্ক। একই সাথে ইসরায়েলের আগ্রাসন আতঙ্কে ভুগছে সিরিয়া ও লেবানন। সোমবার ইসরায়েল বিমান হামলা চালিয়েছে লেবাননে। ইসরায়েলের দাবি, হামাস ও হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে চালানো হয়েছে এই হামলা। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো সোমবার ট্রাম্পের তীব্র সমালোচনা করে বলেছেন, যুক্তরাষ্ট্রের আগ্রাসন মোকাবেলায় তিনি অস্ত্র হাতে জীবন দেবেন, কিন্তু তারপরও বশ্যতা স্বীকার করবেন না। গেস্টাপো পেট্রো নিকোলাস মাদুরোর মতো একজন বামপন্থী নেতা এবং প্রবল যুক্তরাষ্ট্র বিরোধী। ভেনেজুয়েলার মতো কলম্বিয়ার বিরুদ্ধেও ট্রাম্পের অভিযোগ যুক্তরাষ্ট্রে মাদক পাচারের। নিকোলাস মাদুরোকে ধরে নেওয়ার পর ট্রাম্প গেস্টাপো পেট্রোকে অশ্লীল গালি দিয়ে বলেন, একই পরিণতির জন্য অপেক্ষা করো। ট্রাম্প বলেন, কলম্বিয়া খুবই দুর্বল একটি দেশ, দেশটি একজন অসুস্থ ব্যক্তি পরিচালনা করছে, তারা আমাদের দেশে মাদক পাচার করছে, তবে বেশি দিন আমি তাদের আর এই সুযোগ দেব না। ইরানের প্রতিও একই ধরনের হুমকি দিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, ইরানকে আবার একটি মহান দেশে পরিণত করব আমরা, Make Iran great again. Lindsey গ্রাহামের মতো উগ্রপন্থী সিনেটররা ট্রাম্পকে ইরান আগ্রাসনের উস্কানি দিয়ে চলছেন ক্রমাগতভাবে। 2024 সালে ভেনেজুয়েলায় তথাকথিত শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী মাচাদোর সমর্থন জানিয়েছেন ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের আগ্রাসনকে। তবে মাচাদোকে ক্ষমতায় বসাবেন না ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, মাচাদোকে পছন্দ করে না ভেনেজুয়েলার মানুষ। ভেনেজুয়েলায় বর্তমানে চলছে নৈরাজ্যকর সব ঘটনা। বিবিসির খবরে বলা হয়েছে, নিকোলাসের প্রাসাদে চলছে গোলাগুলি। অপরদিকে রোববার উত্তর কোরিয়া হাইপারসনিক মিসাইল পরীক্ষা চালিয়ে বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্রকে। হাইপারসনিক মিসাইল পরীক্ষার সময় উপস্থিত ছিলেন দেশটির নেতা কিম জং উন। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জায়ে মিয়াং সোমবার বেইজিং সফর শুরু করেছেন। তার এই সফরকে ঐতিহাসিক হিসেবে আখ্যায়িত করা হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে, কারণ দক্ষিণ কোরিয়া হল চীনের উত্থান মোকাবেলায় যুক্তরাষ্ট্রের একটি ঘনিষ্ঠ মিত্র। তাছাড়া চীনের মিত্র উত্তর কোরিয়ারও ঘোর শত্রু দক্ষিণ কোরিয়া। এ অবস্থায় দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের চীন সফর এশিয়া প্যাসিফিক অঞ্চলের কূটনীতিতে একটি ভূমিকম্পের মতো ঘটনা হিসেবে দেখছেন অনেক বিশ্লেষক। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জায়ে মিয়াং বলেছেন, তিনি চীনের সাথে বিরোধ মিটিয়ে দুই দেশের বাণিজ্যিক অর্থনৈতিক সম্পর্ক উন্নতি করতে চান। উভয় দেশের মধ্যে রয়েছে বিপুল বাণিজ্যিক সম্ভাবনা। তাছাড়া আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় উভয় দেশের মধ্যে সুসম্পর্ক অপরিহার্য। চীন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সফরকে খুবই আন্তরিকভাবে গ্রহণ করেছে। বেইজিং এর গ্রেট হলে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে সংবর্ধনা দিয়েছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। 1979 সালে ইরানের নতুন রাজনৈতিক ব্যবস্থার প্রতিষ্ঠার পর থেকেই দেশটির শাসক গোষ্ঠী যে লক্ষ্যটিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে তা হল স্বাধীনতা, বিশেষ করে রাজনৈতিক, সামরিক ও প্রযুক্তিগত স্বাধীনতা। এই স্বাধীনতার ধারণা কেবল প্রতীকী ছিল না, বরং তা ইরানের রাষ্ট্রীয় দর্শনের কেন্দ্রে পরিণত হয়। পরবর্তী 4 দশকে ইরানকে যে বাস্তবতার মধ্য দিয়ে যেতে হয়েছে, দুটি বড় যুদ্ধ, অসংখ্য সন্ত্রাসী হামলা এবং সবচেয়ে মারাত্মকভাবে পশ্চিমা নিষেধাজ্ঞা, সেগুলো এই লক্ষ্য অর্জনকে যেমন কঠিন করে তুলেছিল, তেমনি এই অর্থে বাধ্য করেছিল।
কারণ বিকল্প পথ প্রায় বন্ধ হয়ে যাওয়ায় ইরানকে নিজের ওপরে নির্ভর করতে হয়েছে। 2026 সালের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে দেখা যায় যে স্বাধীনতার স্বপ্ন একসময় কেবল আদর্শিক উচ্চারণ ছিল, তা আজ বাস্তব রূপ পেয়েছে বহু খাতে। এর মধ্যে সামরিক শক্তি সবচেয়ে দৃশ্যমান হলেও মহাকাশ কর্মসূচি হয়ে উঠেছে ইরানের প্রযুক্তিগত সক্ষমতার এক অনন্য প্রতীক।
ইরানের সামরিক শিল্প দীর্ঘদিন ধরে দেশটির আত্মনির্ভরতার প্রধান উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, ড্রোন, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, এইসব ক্ষেত্রে ইরান এমন পর্যায়ে পৌঁছে গেছে যে আঞ্চলিক শক্তির ভারসাম্যে তার প্রভাব অস্বীকার করা যায় না। তবে সামরিক ক্ষেত্রের বাইরেও নগর প্রকৌশল, খাদ্য উৎপাদন, ওষুধ শিল্প সহ নানা খাতে দেশটি উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। একই সঙ্গে কিছু উচ্চ প্রযুক্তি শিল্পে যেমন অটোমোবাইল খাতে ইরানের সীমাবদ্ধতাও স্পষ্ট। বিপুল অর্থ বিনিয়োগ করেও সে খাতে কাঙ্ক্ষিত মান ও প্রতিযোগিতা তৈরি করা সম্ভব হয়নি। এই প্রেক্ষাপটে মহাকাশ শিল্পের সাফল্য আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে, কারণ এটি এমন এক ক্ষেত্র যেখানে প্রযুক্তিগত জটিলতা, অর্থনৈতিক ব্যয় এবং আন্তর্জাতিক রাজনৈতিক চাপ একসঙ্গে কাজ করে। তা সত্ত্বেও ইরান আজ বিশ্বের মাত্র 10টি বা 11টি দেশের কাতারে রয়েছে যারা নিজস্বভাবে স্যাটেলাইট, স্যাটেলাইট উৎক্ষেপণ যান এবং সংশ্লিষ্ট উপব্যবস্থা তৈরি করতে সক্ষম। ইরান মহাকাশ কর্মসূচির সূচনা আকস্মিক ছিল না। 2000 সালের কাছাকাছি সময় দেশটির নীতি নির্ধারকরা উপলব্ধি করেন যে ইলেকট্রনিক্স, ক্ষেপণাস্ত্র ও সামরিক প্রযুক্তিতে যে অগ্রগতি হচ্ছে তার সঙ্গে মহাকাশ প্রযুক্তির একটি স্বাভাবিক সংযোগ রয়েছে। এই উপলব্ধি থেকেই তথ্য ও যোগাযোগ মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে মহাকাশ সম্পর্কিত গবেষণা এবং প্রকল্প শুরু হয়। 2004 সালে আনুষ্ঠানিকভাবে ইরানের প্রথম মহাকাশ সংস্থা ইরানিয়ান স্পেস এজেন্সি বা ISA প্রতিষ্ঠিত হয়। এই সংস্থার বর্তমান প্রধান হাসান সালারিয়ে, যিনি গত 4 বছর ধরে সংস্থাটির নেতৃত্ব দিচ্ছেন, ইরানের মহাকাশ কর্মসূচির বিবর্তন সম্পর্কে এক গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন।
সালারিহের ভাষায় প্রাথমিক উৎক্ষেপণগুলোতে ব্যবহৃত প্রযুক্তি ছিল তুলনামূলকভাবে অপরিণত। সেই সময়ের আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে তুলনা করলে ইরানের সক্ষমতা সীমিতই ছিল। তবে 2009 সালে সাফির রকেটের মাধ্যমে প্রথম ইরানি স্যাটেলাইট উৎক্ষেপণ একটি মাইল ফলক হয়ে ওঠে। এটি শুধু প্রযুক্তিগত সাফল্যই ছিল না, বরং প্রতীকী অর্থেও ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যে থেকেও ইরান দেখিয়ে দেয় যে তারা কক্ষপথে পৌঁছাতে পারে। পরবর্তী বছরগুলোতে 2011, 2012 এবং 2015 সালে তুলনামূলকভাবে উন্নত স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়। তবে এই সময়ের পর কয়েক বছর ধরে উৎক্ষেপণের সংখ্যা ও মান উভয় ক্ষেত্রেই এক ধরনের স্থবিরতা দেখা যায়।
এই স্থবিরতা ভাঙে 2020 সালে, যখন নূর স্যাটেলাইট সিরিজের প্রথমটি উৎক্ষেপণ করা হয়। পরবর্তী 2 বছরের মধ্যে আরও দুটি নূর স্যাটেলাইট কক্ষপথে পৌঁছে। এই স্যাটেলাইটগুলো সামরিক পর্যবেক্ষণের জন্য গুরুত্বপূর্ণ ছিল বলে ধারণা করা হয়, যা ইরানের মহাকাশ কর্মসূচির কৌশলগত দিকটি স্পষ্ট করে। 2022 সালে খোয়াম নামের একটি উচ্চ রেজুলেশনের পৃথিবী পর্যবেক্ষণ স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে ইরান আরেকটি বড় প্রযুক্তিগত লাফ দেয়। এটি শুধু রেজুলেশনের দিক থেকেই নয়, বরং ডেটা সংগ্রহ ও ব্যবহারের সক্ষমতার দিক থেকেও একটি নতুন অধ্যায় সূচিত করে।
সবচেয়ে তাৎপর্যপূর্ণ পরিবর্তন আসে 2024 সালে, যখন ইরান একটি ধারাবাহিক উৎক্ষেপণ সক্ষমতা অর্জন করে। ওই বছরে দেশটি মোট 20টি স্যাটেলাইট মহাকাশে পাঠায়। এটি ইঙ্গিত দেয় যে ইরানের মহাকাশ কর্মসূচি আর বিচ্ছিন্ন সাফল্যের উপর নির্ভরশীল নয়, বরং একটি প্রাতিষ্ঠানিক ও নিয়মিত ব্যবস্থায় রূপ নিয়েছে। স্যাটেলাইট উৎক্ষেপণ যান বা লঞ্চ ভেহিকলের ক্ষেত্রেও ইরান উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। সাফিরের পর সিমরগ, কাসেদ এবং জুলজানা এই তিনটি রকেট নকশা ও ব্যবহার করা হয়েছে। এর পাশাপাশি বিভিন্ন উপব্যবস্থার পরীক্ষাও চালানো হয়েছে, যার মধ্যে একটির উদাহরণ হল নাহিদ 2 টেলিযোগাযোগ স্যাটেলাইটের উৎক্ষেপণ। সম্প্রতি ইরান যখন একসঙ্গে তিনটি নতুন স্যাটেলাইট কক্ষপথে পাঠায়, যার মধ্যে পায়ানাবের পৃথিবী পর্যবেক্ষণ স্যাটেলাইট গাড়ি সবচেয়ে ভারী, প্রায় 150 কেজি ওজনের, তখন দেশটির মোট উৎক্ষেপিত স্যাটেলাইটের সংখ্যা দাঁড়ালো 33-এ। এই সংখ্যা হয়তো যুক্তরাষ্ট্র বা চীনের সঙ্গে তুলনীয় নয়, কিন্তু ইরানের বাস্তবতা বিবেচনায় এটি এক বিশাল অর্জন। কারণ এই প্রতিটি উৎক্ষেপণের পেছনে রয়েছে নিষেধাজ্ঞা এড়িয়ে উপাদান সংগ্রহ, নিজস্ব প্রযুক্তি উন্নয়ন এবং রাজনৈতিক ঝুঁকি মোকাবেলার গল্প। এই সাফল্যের পেছনে যে মানুষগুলো কাজ করেছেন তাদের মধ্যে সালারিয়া একটি উল্লেখযোগ্য নাম হয়ে উঠেছেন। শরীফ ইউনিভার্সিটি অব টেকনোলজির যান্ত্রিক প্রকৌশল পড়ার সময় থেকেই তিনি মহাকাশ প্রযুক্তির প্রতি আকৃষ্ট হন। স্নাতকোত্তর ও পিএইচডি শেষ করার পরও তিনি এই আগ্রহ ধরে রেখেছেন, যার প্রমাণ তার প্রকাশিত গবেষণাপত্রগুলো। তার প্রজন্মের অনেক শিক্ষার্থীর মতো তিনিও 90 দশকের শেষ দিকে এমন প্রকল্পে কাজ করেন যা পরবর্তীতে রাষ্ট্রীয় সংস্থাগুলো ব্যবহার করে। এই ধারাবাহিকতা দেখায় যে ইরানের মহাকাশ কর্মসূচি হঠাৎ করে তৈরি হয়নি, বরং এটি কয়েক দশকের শিক্ষা ব্যবস্থা, গবেষণা সংস্কৃতি এবং রাষ্ট্রীয় পরিকল্পনার ফসল।
সালারিয়েহের বক্তব্যে একটি গুরুত্বপূর্ণ দিক হল বেসরকারি খাতের ভূমিকা। তিনি মনে করেন, বিশ্বব্যাপী সব বড় মহাকাশ শিল্পেই একটি সময়ের পর বেসরকারি খাত নেতৃত্ব দিয়েছে, হোক তা যুক্তরাষ্ট্রের স্পেস এক্সের উত্থান কিংবা চীন ও রাশিয়ায় রাষ্ট্র নিয়ন্ত্রিত বেসরকারি উদ্যোগ। ইরানও সেই পথেই হাঁটতে চায়। তবে নতুন শিল্পে ঝুঁকি বেশি থাকায় সরকারকে প্রাথমিক পর্যায়ে এগিয়ে আসতে হয়। কাউসার স্যাটেলাইট তার একটি উদাহরণ। 2024 সালে প্রথম উৎক্ষেপিত এই স্যাটেলাইটটি তৈরি করেছে স্পেস ওমিদ নামের একটি বেসরকারি প্রতিষ্ঠান। সরকার প্রথম কয়েক বছর এর ছবি কেনার প্রতিশ্রুতি দিয়ে প্রকল্পটির ঝুঁকি কমিয়েছে।
এই বেসরকারীকরণ কৌশলের সঙ্গে অবকাঠামো উন্নয়নও চলছে। চাবাহার স্পেস বেস তার সবচেয়ে বড় উদাহরণ। সিস্তান ও বালুচিস্তান প্রদেশে অবস্থিত এই উৎক্ষেপণ কেন্দ্রটি 5x5 hectare এলাকায় গড়ে তোলা হচ্ছে। 2026 সালে প্রথম ধাপ চালু হওয়ার কথা, যেখানে নিম্ন কক্ষপথে উৎক্ষেপণ সম্ভব হবে। দ্বিতীয় ধাপে বিদেশি স্যাটেলাইট উৎক্ষেপণের সক্ষমতা যুক্ত হবে, আর তৃতীয় ধাপে কঠিন জ্বালানির রকেট ব্যবহার করা যাবে। আইএসের 10 বছর মেয়াদী পরিকল্পনা অনুযায়ী 2031 সালের মার্চের মধ্যে এই কেন্দ্র পুরোপুরি চালু হয়ে আন্তর্জাতিক উৎক্ষেপণ পরিচালনা করতে পারবে। এই পরিকল্পনার পেছনে রয়েছে একটি বড় স্বপ্ন, ইরানের মহাকাশ শিল্পকে বাণিজ্যিক রূপ দেয়া। কিছু প্রতিবেদনে বলা হয়, আগামী 10 বছরের মধ্যে ইরান মাসে 10টি উৎক্ষেপণ করার লক্ষ্য নির্ধারণ করেছে। এটা অত্যন্ত উচ্চাভিলাষী লক্ষ্য, বিশেষ করে বর্তমান সক্ষমতা ও আন্তর্জাতিক পরিবেশ বিবেচনায়। তবে ইরানের দৃষ্টিভঙ্গি বরাবরই দীর্ঘমেয়াদী। ভূস্থির কক্ষপথ বা জিওতে স্যাটেলাইট স্থাপন, মহাকাশ গবেষণার সম্প্রসারণ, এসব লক্ষ্য তাদের পরিকল্পনার অংশ। এই পুরো যাত্রা বিশ্লেষণ করলে স্পষ্ট হয় যে ইরানের মহাকাশ কর্মসূচি কেবল প্রযুক্তিগত সম্পদ নয়, এটি একটি রাজনৈতিক এবং আদর্শিক প্রকল্প। নিষেধাজ্ঞার মধ্যেও কক্ষপথে পৌঁছানো মানে হলো আন্তর্জাতিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ করা। একই সঙ্গে এটি দেশের ভেতরে একটি মনস্তাত্ত্বিক প্রভাব ফেলে। এটি বার্তা দেয় যে সীমাবদ্ধতার মধ্যেও অর্জন সম্ভব। তবে সমালোচনা রয়েছে। অনেকে প্রশ্ন তোলেন, একটি দেশ যেখানে অর্থনৈতিক সংকট, মুদ্রাস্ফীতি ও সামাজিক চাপ রয়েছে, সেখানে মহাকাশে এত বিনিয়োগ কতটা যৌক্তিক? এর জবাবে ইরানের নীতি নির্ধারকরা বলেন, এই বিনিয়োগ শুধু প্রতীকী নয়, এটি যোগাযোগ, কৃষি, দুর্যোগ ব্যবস্থাপনা ও নিরাপত্তায় সরাসরি অবদান রাখে।
ভবিষ্যতের দিকে তাকালে ইরানের মহাকাশ কর্মসূচির সামনে চ্যালেঞ্জ কম নয়। প্রযুক্তিগত জটিলতা বাড়বে, আন্তর্জাতিক চাপ অব্যাহত থাকবে এবং বাণিজ্যিক সাফল্য নিশ্চিত করা কঠিন হবে। তবুও গত 2 দশকের অভিজ্ঞতা দেখায় ইরান ধীরে হলেও ধারাবাহিকভাবে এগিয়ে যেতে জানে। তাই ইরানের কক্ষপথে যাত্রা কেবল রকেট ও স্যাটেলাইটের গল্প নয়, এটি একটি জাতির আত্মনির্ভরতার সংগ্রাম, সীমাবদ্ধতার মধ্যে পথ খোঁজার ইতিহাস এবং ভবিষ্যৎকে নিজের শর্তে গড়ার এক দীর্ঘ জটিল প্রক্রিয়ার প্রতিচ্ছবি।
বিশ্ব রাজনীতিতে শক্তির দম্ভ নতুন কিছু নয়, কিন্তু ইতিহাস বারবার দেখিয়েছে যখন শক্তি অহমিকায় রূপ নেয় তখন সেটি নিজের পতনের বীজ বপন করে। সাম্প্রতিক সময়ে ভেনিজুয়েলায় মার্কিন সামরিক হামলা এবং প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার দাবি আন্তর্জাতিক অঙ্গনে আবারও প্রশ্ন তুলেছে, যুক্তরাষ্ট্র কি পুরনো রেজিম চেঞ্জ নীতির পথে ফিরছে কিনা। এবং এর চেয়েও উদ্বেগজনক প্রশ্ন হলো, ওয়াশিংটন কি একই ছক ইরানের উপর প্রয়োগ করতে চাইছে? ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দীর্ঘদিনের যুদ্ধোন্মাদ অবস্থান এবং মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনা এই আশঙ্কাকে আরও ঘনীভূত করেছে। অথচ একটি মৌলিক সত্য বারবার উপেক্ষিত হচ্ছে, ইরান ভেনিজুয়েলা নয়, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রীয় কাঠামো ও সমাজের দিক থেকে এই দুই দেশের বাস্তবতা একে অপরের সম্পূর্ণ বিপরীত।
ভেনেজুয়েলায় মার্কিন সামরিক অভিযানের ঘটনা সত্য হোক বা রাজনৈতিক দাবি, একটি স্পষ্ট বার্তা দিয়েছে যে যুক্তরাষ্ট্র এখনও তার প্রভাব বলয়ে সামরিক শক্তিকে চূড়ান্ত হাতিয়ার হিসেবে দেখে। কারণ ল্যাটিন আমেরিকা ঐতিহাসিকভাবেই ওয়াশিংটনের কাছে তুলনামূলক সহজ ক্ষেত্র। ভৌগোলিক নৈকট্যতা, দীর্ঘদিনের হস্তক্ষেপের নজির, রাজনৈতিক বিভাজন ও অর্থনৈতিক সংকট এই অঞ্চলকে চাপ প্রয়োগের জন্য দুর্বল করে রেখেছে। ফলে ট্রাম্প প্রশাসন হয়তো ভাবছে, ক্যারিবীয় অঞ্চলে যদি শক্তি প্রয়োগ সম্ভব হয় তবে মধ্যপ্রাচ্যেও একই কৌশল কাজে লাগানো যাবে। কিন্তু এখানেই রয়েছে মারাত্মক ভুল, কারণ ভেনেজুয়েলার রাষ্ট্রীয় কাঠামো বহু বছর ধরে অবরোধ, অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও সামাজিক সংকটে নড়েবড়ে হয়ে পড়লেও ইরান 4 দশকেরও বেশি সময় ধরে নিষেধাজ্ঞা, গুপ্তযুদ্ধ, সন্ত্রাসী হামলা ও কূটনৈতিক চাপের মধ্যেও একটি কার্যকর রাষ্ট্র ব্যবস্থা হিসেবে টিকিয়ে রেখেছে। এই দুই বাস্তবতাকে এক করে দেখা মানে ইতিহাস অস্বীকার করা। ট্রাম্পের রাজনৈতিক কৌশলের অন্যতম বৈশিষ্ট্য হল উচ্চস্বরে হুমকি, সামাজিক যোগাযোগ মাধ্যমে শক্তি প্রদর্শন এবং অপ্রত্যাশিত সিদ্ধান্ত। ভেনেজুয়েলা ইস্যুর আগেই তিনি ইরানের বিরুদ্ধে কঠোর ভাষা ব্যবহার করেছেন। অর্থনৈতিক সংকটজনিত বিক্ষোভকে কেন্দ্র করে সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছেন, পরমাণু কর্মসূচি পুনর্গঠন বা ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়ালে হামলার ইঙ্গিত দিয়েছেন। ফ্লোরিডায় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে এই হুমকি আরও স্পষ্ট হয়েছে। আর নেতানিয়াহু তো বহু দশক ধরেই ইরানের তথাকথিত পারমাণবিক হুমকি নিয়ে সতর্কবার্তা দিয়ে আসছেন।
90-এর দশক থেকে আজ পর্যন্ত একই দাবি, ইরান আর 1 বা 2 বছর দূরে, যা কখনোই বাস্তবে প্রমাণিত হয়নি। তবুও এই বয়ান ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে কার্যকর এবং ওয়াশিংটনের কিছু মহলে সমর্থন পায়। ফলে ট্রাম্পের সঙ্গে এই অবস্থানের মিলন একটি বিপজ্জনক সমীকরণ তৈরি করেছে, যেখানে রাজনৈতিক লাভের জন্য যুদ্ধের আগুন জ্বালানো হয়। ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক সামরিক অভিযানের কথিত বর্ণনায় একটি বিষয় পরিষ্কার, যে লক্ষ্য নিয়ে এই হামলা চালানো হয়েছিল তা পূরণ হয়নি।
ইসরায়েলি বিমান হামলা ও মার্কিন সমর্থনে পারমাণবিক স্থাপনায় আঘাতের পর পশ্চিমা ব্রিফিংগুলোই স্বীকার করেছে যে ইরানের কর্মসূচি বড়জোর কয়েক মাস পিছিয়েছে। এমনকি ইসরায়েলি বিশ্লেষকরাও এই অভিযানের সমন্বয়হীনতা ও কৌশলগত বিভ্রান্তির কথা বলেছেন। বিপরীতে ইরানের প্রতিক্রিয়া ছিল দৃঢ় ও সংগঠিত। তাদের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইসরায়েলের বহু স্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করেছে, কৌশলগত স্থাপনায় আঘাত এনেছে, অর্থনৈতিক ও মানসিক চাপ সৃষ্টি করেছে এবং সব মিলিয়ে ইসরায়েল দ্রুত যুদ্ধবিরতির পথে হাঁটতে বাধ্য হয়েছে। যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় যে যুদ্ধবিরতি হয়েছে তা মূলত একটি কৌশলগত পশ্চাদপসরণ, যাকে শান্তি বলা হলেও বাস্তবে একটি শক্তি প্রয়োগের সীমাবদ্ধতার স্বীকৃতি।
পশ্চিমা অনেক বিশ্লেষক আশা করেছিলেন বাইরের হামলা ইরানের ভেতরে সরকার বিরোধী আন্দোলন উস্কে দেবে, কিন্তু বাস্তবে ঘটেছে উল্টো। ইতিহাসে বহুবার দেখা গেছে বিদেশি হুমকি ইরানি সমাজে জাতীয়তাবাদী সংহতি বাড়ায়। সাম্প্রতিক সংঘাতে নিহতদের শোক ক্ষোভে রূপ নিয়েছে এবং সেই ক্ষোভ পরিণত হয়েছে ঐক্যে। রাজনৈতিক মতভেদ থাকা সত্ত্বেও রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রশ্নে সাধারণ মানুষ সরকারের পাশে দাঁড়িয়েছে, কারণ ইরানের রাজনৈতিক সংস্কৃতিতে বিদেশি হস্তক্ষেপের স্মৃতি গভীর বেদনাদায়ক। 1953 সালের অভ্যুত্থান থেকে শুরু করে ইরান ইরাক যুদ্ধ পর্যন্ত অভিজ্ঞতা একটি শিক্ষা দিয়েছে, বাইরের শক্তির বিরুদ্ধে টিকে থাকতে হলে অভ্যন্তরীণ বিভাজন কমাতে হয়, ফলে চাপ দিলে ভেঙে পড়বে এই ধারণা ইরানের ক্ষেত্রে বারবার ভুল প্রমাণিত হয়েছে।
ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ কেবল দ্বিপাক্ষিক বিষয় নয়, এর বৈশ্বিক প্রতিক্রিয়াও গভীর। আরব ও মুসলিম বিশ্বে ইসরায়েলের হামলা ব্যাপক নিন্দা কুড়িয়েছে। বহু দেশ এটিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে দেখেছে। একই সঙ্গে গ্লোবাল সাউথের বহু রাষ্ট্র এই ঘটনাকে নব্য সাম্রাজ্যবাদী শক্তি প্রদর্শনের উদাহরণ হিসেবে চিহ্নিত করেছে। ফলে ইরানকে একঘরে করার প্রচেষ্টা উল্টো আন্তর্জাতিক সহানুভূতিকে তাদের দিকে ঠেলে দিয়েছে। রাশিয়া ও চীন সহ বিভিন্ন শক্তি এই সংকটকে পশ্চিমা আধিপত্যের সীমাবদ্ধতার প্রমাণ হিসেবে তুলে ধরেছে। কূটনৈতিকভাবে এটি ছিল একটি বুমেরাং যা ছোড়া হয়েছিল ইরানকে লক্ষ্য করে, ফিরে এসে আঘাত করেছে ওয়াশিংটন ও তেল আবিবের বিশ্বাসযোগ্যতায়।
ইরানের স্থিতিস্থাপকতা বোঝার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হল 1980 থেকে 1988 সালের ইরান ইরাক যুদ্ধ, যেখানে 8 বছর ধরে চলা সংঘাতে ইরান কার্যত একা ছিল। পশ্চিমা শক্তি ও আঞ্চলিক রাষ্ট্রগুলো কোনো না কোনোভাবে ইরাককে সমর্থন দিয়েছিল। রাসায়নিক অস্ত্রের ব্যবহার, অবিরাম ক্ষেপণাস্ত্র হামলা ও অর্থনৈতিক অবরোধ সত্ত্বেও ইরান ভাঙেনি, বরং এই যুদ্ধ ইরানি জাতিসত্তার ভিত্তি গড়ে দিয়েছে, রাষ্ট্র ও সমাজের সম্পর্কে নতুন মাত্রা দিয়েছে এবং প্রতিরোধকে কেবল সামরিক কৌশলে নয়, বরং সাংস্কৃতিক ও রাজনৈতিক ধারণায় পরিণত করেছে। আজকের ইরান সেই অভিজ্ঞতার উত্তরাধিকার বহন করছে। ভৌগোলিক দিক থেকেও ইরান যে কোনো আক্রমণকারীর জন্য দুঃস্বপ্ন। পাহাড়, মরুভূমি ও বিস্তীর্ণ নগর নিয়ে গঠিত এই দেশ দ্রুত বিজয়ের কল্পনাকে
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।